যেখানে আমরা আমাদের সন্তানদেরকে।
শেরপুর টাউনের শাহজালাল মরিয়ম কমপ্লেক্সে ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন ইনস্টিটিউটের শুভ উদ্বোধন উপলক্ষে দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার আয়োজিত এই অনুষ্ঠানে ধর্মপ্রাণ মুসল্লি ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের প্রধান পরিচালক মুফতি মোহাম্মদ সিদ্দিকুর রহমান বলেন, কোরআনের শিক্ষা মানুষের চরিত্র গঠন ও আদর্শ মানব সম্পদ তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
তো আমি মনে প্রাণে বিশ্বাস করি যে প্রকৃত মানুষরাই বা আল্লাহর ভয় যাদের আছে তারাই সমাজের ক্ষেত্রে বিভিন্ন দায়িত্বে যদি আসে তাহলে আমাদের দেশটা উন্নত হওয়া সম্ভব, দুর্নীতি মুক্ত হওয়া সম্ভব। তো অনেকেই আমরা মনে করি যে মাদ্রাসা পড়লে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বিসিএস ক্যাডার হতে পারে না। তা মূল আমাদের মূল এইটা হলো হেফজ যারা পড়বে তারা যাতে আমাদের আন্তর্জাতিকভাবে চান্স পেয়ে বিশ্বকে জয় করে বাংলাদেশের মুখকে উজ্জ্বল করতে পারে।
এ সময় মওলানা মোহাম্মদ সারোয়ার হোসেন কামিল, কারি মোহাম্মদ রমজান আলী, মোহাম্মদ রাজু আহমেদ ও মোহাম্মদ জুবাইদুল ইসলাম কামিল উপস্থিত ছিলেন। আয়োজকরা জানান, প্রতিষ্ঠানটি কোরআন হিফজের পাশাপাশি শিক্ষার্থীদের আধুনিক ও বাস্তবমুখী ভবিষ্যৎ গঠনে কাজ করবে।
আমাদের আলেম সমাজ শুধু মসজিদ আর মাদ্রাসা নিয়েই থাকবে না, পাশাপাশি তারা ব্যাংকার, ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রকৌশলী ইত্যাদি তারা যেন কাজ করতে পারে বা মানুষকে খেদমত করতে পারে। তো আমরা এটা বিশ্বাস করি, যাদের মনে, যাদের হৃদয়ে কোরআন থাকে তারা কখনো দুর্নীতি, কূটনীতি বা ফাঁকি ঝুঁকি এগুলো কখনো করে না। আল্লাহ পাকের কোরআন যাদের হৃদয়ে থাকে।
সকলে দীর্ঘায়ু কামনা করে এই প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়, উত্তর উত্তর উন্নতির শিখরে আরোহণ করতে পারে। সদগায় জারিয়ার ফসল, আপনার ছেলে হাফেজ হবে, তারা যত পড়াবে তারা যত পড়াবে, মানে ছাত্ররা ছাত্ররা এই যে চলতে থাকবে কিয়ামত পর্যন্ত, এটা সদগায় জারিয়া। এই ফলের আশাঙ্কা নিয়ে আপনারা এখানে আসছেন, আপনাদের আশাঙ্কা আল্লাহ তাআলা পূরণ করুক।
শেষে দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়।
কুমার করতে
V O D Bangla news desk.
আমি রাখো বুকে বুকে। তোমা।